আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 313 এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা যে কিছুদিন আগে 6000 হাঁস উঠাইছিলাম ডিম উৎপাদনের জন্য, সেগুলোকে এতদিন তো হচ্ছে ঘরের ভিতরে রেখে লালন পালন করা হয়েছে, কারণ ছোট অবস্থায় পানিতে ছাড়ার অবস্থা থাকে না, এদের শরীরগুলো ভিজে, তারপরে পানিতে অনেক সময় ডুবে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, বা পানি বেশি লাগাইলে ছোট হাঁসগুলোর নিউমোনিয়ার সমস্যাটাও হয়ে থাকে। সেজন্য আমরা এতদিন এগুলোকে ঘরের ভিতরে লালন পালন করে ভ্যাকসিন দিয়েছি, যে ডাক প্লেগ যে ভ্যাকসিন আছে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এগুলোর আর 2-4 দিন পরে হচ্ছে ডাক কলেরা ভ্যাকসিনটিও দেওয়া হবে। আমরা এখন ট্রায়াল হিসাবে এদেরকে আমাদের যে পুকুরগুলো রয়েছে মাছের পুকুর, সেখানে এদেরকে আজকে ছাড়া হয়েছে। এই প্রথম হচ্ছে প্রথমবারের মতো ছাড়া হয়েছে। এরা অভ্যস্ত হওয়ার পরে তারপরে হচ্ছে আমরা আমাদের পাশে যে খালগুলো রয়েছে সেখানে এদেরকে ছেড়ে পালন করব। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে চেয়ারম্যান রয়েছে মাওলানা মুফতি হাবিবুর রহমান মেজবাহ হুজুর, কুয়াকাটা হুজুর, তার পরিকল্পনা মতে এই হাঁসগুলোকে একবেলা খাবার দেওয়া হবে এবং একবেলা হচ্ছে এদেরকে বাহিরে ছেড়ে খাওয়ানো হবে। যদি আমরা বাহিরে ছেড়ে খাওয়াতে পারি সেক্ষেত্রে দেখা যায় প্রফিটের অংশটা ভালো থাকবে এবং হাঁসগুলো সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা হাঁসগুলো নেওয়ার পরে এখন পর্যন্ত হাঁসগুলো অনেক সুস্থ স্বাভাবিক এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে হাঁসগুলো কত সুন্দরভাবে আছে। এখানে পুরুষ হাঁসের চেয়ে মাদি হাঁস, যেটা ডিম পাড়া হাঁসগুলো বেশি। আমরা হচ্ছে এই হাঁসগুলোকে এতদিন হচ্ছে এই যে এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরের ভিতরে এদেরকে লালন পালন করা হয়েছে। আমরা এই হাঁসগুলোকে দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোর ভিতর থেকে যেগুলো একটু ছোট আকারে ছোট বা অসুস্থ বা এরকম কোনো সমস্যা থাকে, এই হাঁসগুলোকে আলাদা করেছি। আলাদা করার পরে ওগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করেছি। আলাদাভাবে ট্রিটমেন্ট করার পরে ইনশাল্লাহ ওগুলো এখন এগুলোর মতোই হয়ে গেছে। সবগুলো হচ্ছে এখানে আছে, ওই ঘরে আছে, ঘরের ভিতরে আছে, কিছু হাঁস বের হয় না। তো এই দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আমরা আরেকটি আমাদের হুজুর পরিকল্পনা দিয়েছে, সেটা হচ্ছে আমরা এই হাঁস থেকে যে ডিম উৎপাদন হবে সেগুলো বাজারের চাহিদা পূরণের পাশাপাশি হচ্ছে আমরা ইনশাআল্লাহ বাচ্চা উৎপাদন করব। তো সবাই হচ্ছে দোয়া করবেন যাতে 313 এগ্রো ফার্ম ভালোভাবে সামনে আগাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।